হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে বিকাল টাইম। তো বিকাল টাইম আজকে সারা দিন ঝড় বৃষ্টিতে গেল, তো এখনও বৃষ্টি থামে নাই। তো ভাবলাম যে তোমাদের সাথেও কিছু শেয়ার করি। তো দেখতেই পারছো গাছগুলো অনেক হাওয়া উঠেছে, একদম হাওয়াতে থাকতে যেন কতদিন কি হলো, একদম গরম গরমত মানুষ থাকতে পারে না। আর আজকে দেখো একদম হাওয়া বাতাস ঝড় বৃষ্টিতে একদম গাছগুলো খালি শুতে পড়ছে। তো এখানে হচ্ছে কি আমার ফুল গাছ, তো আমি ঘরের দুয়ারের সামনে কয়টা ফুল গাছ লাগাইছি, তো ফুল ফুটেছে। ভাবলাম যে আমি তোমাদের সাথে ফুল গাছগুলোও কিছু শেয়ার করি।
ওরে গাড়ি দিয়ে গেলে হয় ভাড়া আর আজকে সেটাই করবো না।
তো এমন জায়গাতে আমি ফুল গাছগুলো লাগিয়ে দিচ্ছি, কিন্তু অনেক বৃষ্টির পানি পড়ে, পড়তে পড়তে কি হয়েছে কি ফুলের যে কালারগুলো ছিল কালারগুলো অল্প হালকা হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ার আগে ফুলের কালারগুলো অনেক সুন্দর ছিল। তো এখানে হচ্ছে কি আমাদের বাড়ির সামন সাইডটাতে আসলাম, ভাবলাম যে আমি এখানটাও তোমাদের দেখাচ্ছি কিভাবে একদম হাওয়া উঠেছে, অনেক হাওয়া উঠেছে।
আকাশ খারাপ না, এই টাইমত গেল হয় ওই টাইমত তাই ঝড় স্টার্ট।
তো দেখতেই পারছো। তো আমার মিনি ব্লগসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব।